চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ফিশ বারবিকিউ রেসিপি। তো ভাবলাম যে বাসায় যেহেতু গোটা গোটা তেলাপিয়া মাছ ফ্রিজে ছিলই, তো ভাবলাম যে যেহেতু রাতেরবেলা কিছু করাই লাগবে, সো ডিফারেন্ট কিছু করে ফেলি। আর ডিফারেন্ট কিছু করলে একটু স্পেশালভাবে খেতেও ভালো লাগবে নিজের কাছে। আর এই তো সেটা চিন্তা করে আমি একটা তেলাপিয়া মাছ নামিয়ে নিলাম ফ্রিজ থেকে, নিয়ে আমি এটাকে এখন কেটে কেটে নিচ্ছি একটা চাকুর সাহায্যে। সো হ্যালো আসসালামু আলাইকুম, this is Akhi, welcome back to my new blog. আজকের ব্লগে থাকছে আমি খুবই সহজভাবে বাসায় কীভাবে ফিশ বারবিকিউ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এটা আমি কারো রেসিপি ফলো করি না, আমি খুবই সিম্পল ওয়েতে করতেছি। আমি এটা কোনো কয়লাতে করব না, আমি এটা ফ্রাই প্যানেই করব। তো চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি এখন একটা ডিশ নিয়ে নিয়েছি, বারবিকিউর জন্য মশলাটা রেডি করে নেবো আর কি। তো এখানে আমি রসুন বাটা নিয়েছি দু চামচ, আদা বাটা নিয়েছি। মাছটা কিন্তু আমার হেভি বড় ছিল, মোটামুটি বেশ বড় সাইজেরই ছিল। তো এই তো এখানে এক চামচ রসুন সরি আদা বাটা নিয়েছি, দু চামচ রসুন বাটা নিয়েছিলাম। তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো যতটুকু পরিমাণ মতো লাগবে ততটুকু দিয়েছি। যে যেরকম ঝাল খাবে সে সেরকমভাবে দিলেই চলবে। এখানে আমি একটু বারবিকিউ সস দিয়েছি, লবণ দিয়েছিলাম। লবণটা একটু বুঝে শুনে দেওয়া লাগবে, কারণ হচ্ছে যে বারবিকিউ সসে লবণ থাকে এবং কি সয়া সসও থাকে। এরপর আমি এখানে দিয়েছিলাম হচ্ছে যে সরিষার তেল, তারপর দিয়েছিলাম হচ্ছে যে চিলি ফ্লেক্স হাফ চামচের মতো একটু, তারপর দিয়েছি গোলমরিচের গুঁড়ো, তারপরে দিয়েছিলাম হচ্ছে যে ভাজা জিরার গুঁড়ো। ভাজা বলতে এটা আমি জিরাটা টেলে তারপরে গুঁড়ো করে নিয়েছিলাম আর কি, সেটা দিয়েছি। এটা মাস্ট বি দিতে হবে, এটা দিলে দারুণ একটা স্মেল আসে। এরপর আমি এখানে যে মাছটা কেটে ধুয়ে ক্লিন করে রাখছিলাম সেটার গায়ে এখন ভালো করে মশলাটাকে ছড়িয়ে ছড়িয়ে দেবো। এই যে কাটা কাটা অংশগুলোর ভিতরে আমি হাত দিয়ে চেপে চেপে মশলাটাকে ঢুকিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে একটু ম্যারিনেশন করে রাখতে হবে, মিনিমাম এক ঘন্টা রাখলে ভালো হয়। আমিও কিন্তু প্রায় এক ঘন্টার উপরে রাখছি, এক ঘন্টা হলে ভালো হয়। আর যদি রাতের বেলা এটা ম্যারিনেট করে পরের দিন খাওয়া যায় তাহলে আরও বেশ ভালো টেস্ট আসে আর কি, একদম পারফেক্ট টেস্ট আসে। তো আমি যেহেতু শর্ট টাইম ছিল আমি এক ঘন্টার মতো রাখছিলাম। তো দেন আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, ফ্রাই প্যানে একটু সরিষার তেল দিয়েছি, দিয়ে ব্রাশ করে দিচ্ছি একটু। তো আমি বললাম না আমি ফ্রাই প্যানে করবো, কোনো কয়লাতে দেবো না, কোনো স্ট্যান্ড ব্যবহার করতেছি না। আমি গ্যাসের চুলায় ফ্রাই প্যানে যেভাবে করি তোমাদের সাথে সেটাই শেয়ার করতেছি। এখন আমি এটাকে ভাজবো। এই তো আমি মাছটা দিয়ে দিলাম ফ্রাই প্যানে। তো কিছুক্ষণ এটা রেখে দেন আমি এটাকে নাড়াচাড়া দিচ্ছি আর কি, যাতে ভেঙে না যায়। খুবই সাবধানে করতে হবে কাজটা। তো আমি দুটো ফ্রাই প্যান নিয়ে নিয়েছি এটা উল্টানোর জন্য, কারণ হচ্ছে যে একটা দিক করতে গেলে মনে হচ্ছে যে এটা ভেঙে ভেঙে যাবে আর কি, এরকম লাগতেছিল। এই তো এখন আমি উল্টে দিয়েছিলাম, উল্টে দিয়ে এখন দেখো এক পাশটা কত সুন্দর কুক হয়েছে, আর কালারটা এখনই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আসছে। তো আমি এখানে আবার এই মশলাটা ব্রাশের সাহায্যে একটু ভিতর ভিতরে দিচ্ছি, মাছের গায়ে লাগাই লাগাই দিচ্ছি আর কি। তো আমি ভাবি নাই বারবিকিউটা আসলে এতটা পারফেক্ট হবে। আমি আগেও এক দুইবার করছিলাম আমাদের বাসায়।